আসসালামু আলাইকুম, সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। রাইট জবের পক্ষ থেকে আমি আজকে আপনাদের সবার সাথে শেয়ার করতে চাচ্ছি বেলারুশ নিয়ে। অনেকে অনেক আগ্রহী আছেন যে বেলারুশে যাবেন এবং পরবর্তীতে সেটেল হবেন, কি ধরনের কাজের ভিসা আছে এখানে বা কেমন কাজ বা বিস্তারিত অনেক খুঁটিনাটি তথ্য রয়েছে। তো সেগুলি আপনাদের সবার সাথে শেয়ার করব। যারা কিনা জানেন যে বেলারুশ একটি ইউরোপ কান্ট্রি, এটা কিন্তু অবশ্যই একটি ইউরোপ কান্ট্রি অ্যান্ড এর আশেপাশে রয়েছে খুবই ভালো ভালো কান্ট্রি, সেটি হলো আপনার লিথুনিয়া, লাটভিয়া, রাশিয়া, আরো অনেক দেশ রয়েছে। বেলারুশে কিন্তু অনেক বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। আপনাদের যদি কোনো কাজের অভিজ্ঞতা জানা থাকে সেটা আপনি আমাদেরকে জানাতে পারেন, সে অনুযায়ী কিন্তু আমরা আপনাদের জন্য কাজের ব্যবস্থা করে দিব। অ্যান্ড সপ্তাহে কিন্তু আপনার কাজের সময়সীমা থাকবে 6 দিন, আর ডিউটি থাকবে 8 ঘন্টা করে, ওটি তো থাকছে নর্মাল, এটা তো সবাই পায়। আর স্যালারি আপনারা কিন্তু মোটামুটি বাংলাদেশি টাকা ভালো একটা অ্যামাউন্টের স্যালারি পেয়ে যাবেন। বাংলাদেশি টাকা সেটা হতে পারে 60,000 টাকার উপরে, অবশ্যই ওটি ওটার সাথে অ্যাড হবে। আর আপনি এখানে কিন্তু সময়সীমা বলতে বাংলাদেশ থেকে যখন আপনারা অ্যাপ্লিকেশন করছেন, মানে বই জমা দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু সময়সীমা খুবই কম লাগবে, 2 থেকে 2.5 মাসের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। আর প্রথমে আপনাদের অ্যাজ ইউজুয়াল জমা দিতে হবে পাসপোর্ট, 8 কপি ছবি আর ন্যাশনাল আইডি কার্ড। এই তিনটে জিনিস দিয়ে আপনারা আমাদের সাথে শুরু করতে পারছেন। আরো কিছু প্রসেসিং রয়েছে, সেটা অবশ্যই আমরা আপনাকে বলে দিব। এর থেকে আরো বেশি তথ্য জানার জন্য আমি বলবো আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন।